আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মানুষ খাবারের প্রয়োজনে কত কিছু করে, খাবারের জন্য কত দূরে যায়, কত কষ্ট করে এবং কত আয়োজন করে, কত আনন্দ করে, আনন্দের সহিত খাওয়া দাওয়া করে, বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করে, আত্মীয় স্বজন নিয়ে খাওয়া দাওয়া করে, পরিবারের সকলকে নিয়ে খাওয়া দাওয়া করে। এই খাওয়া দাওয়ার জন্য মানুষ কিন্তু অনেক পরিশ্রম করে। হ্যাঁ, এবং এই খাওয়া দাওয়া যদি একসাথে সব কিছু পাওয়া যায়, এরকম একটি আয়োজন আমরা আপনাদেরকে দেখাতে পারবো আজকে, যে অনেক খাবার এক জায়গাতে। এটা খাবারের মেলাই বলা চলে, এটাকে খাবারের মেলাই বলা চলে, আমি খাবারের মেলাই বলবো। সব অনেক ধরনের খাবার, বিভিন্ন ধরনের খাবার একই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আপনারা ঠান্ডা থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে, ভাজা পোড়া থেকে শুরু করে, ফাস্টফুড থেকে শুরু করে, বিদেশি খাবার থেকে শুরু সব। এটা দেখেন, আপনার প্রবেশ করার পর থেকে যে জায়গাটাতে প্রবেশ করবেন, এই প্রবেশ মুখ, প্রবেশ করার পর থেকে খাবার শুরু হয়ে গেল। প্রবেশ করার পর থেকেই খাবার শুরু হয়ে গেল। এই দেখেন, এইখানে আপনার পাকোড়া ভাজা হচ্ছে। হ্যাঁ, এখানে আপনার এই মাশরুম, চিকেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেক কিছু এখানে ভাজা হচ্ছে। এবং পর্যায়ক্রমে একটার পর একটা খাবার, একটার পর একটা খাবারের দোকান, একটার পর একটা খাবারের দোকান। পানি আপনি যেখান থেকে আপনাকে পানি নিয়ে আসবে, যে পানি আপনার লাগবে কিনা, পানি লাগবে কিনা। হ্যাঁ, তো অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনার শুরু থেকে দেখেন, এখানে আছে আপনার এই আইসক্রিমের, এখানে আইসক্রিমের দোকান আছে, এটাতে মোমো বিক্রি করতেছে, অনেকগুলো মোমোর দোকান আছে, এখানে মোমো বিক্রি করতেছে, অনেকগুলো মোমোর দোকান আছে। এবং মোমোগুলো আমার কাছে দেখে ফ্রেশ মনে হয়েছে এবং যে পরিমাণ বেচা কিনা হচ্ছে, সিরিয়াল ধরে মানুষ খাচ্ছে। এখানে ভেজাল জিনিস দেওয়ার সম্ভাবনা অনেক কম। দেখেন ওইখানে বসে বসে অনেক মানুষ খাচ্ছে, এখানে সিরিয়াল ধরে খাচ্ছে। হ্যাঁ, এখানে অনেক ধরনের খাবার আছে। আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন। আসলে আমি অনেকদিন পরে এসেছি তো, এখানকার পরিবেশটা যে এত খাবারের মেলা শুরু হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। যারা এখানে কন্টিনিউ আসেন তারা তো দেখেছেনই, আর যারা অনেকদিন আসেন নাই, আসলে কিন্তু আপনারা একটু অবাক হবেন যে এত খাবারের আয়োজন এখানে। হ্যাঁ, জায়গাটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। এইটাতে আপনার কিন্তু অনেক ধরনের খাবার রয়ে গেছে। আমরা কিন্তু এখানে দেখেন এই যে আপনার ফুচকা বিক্রি করতেছে, বেলপুরি বিক্রি করতেছে। তো আমরা এখানে কিছু খাবার দাবার করেছিলাম, মোমো অর্ডার দিয়ে করেছিলাম। মোমোতে আপনার দেখা গেছে যে আমাদের কিন্তু অনেক সময় লেগেছে। হ্যাঁ, আবার আমাদেরকে দেওয়ার পরে আবার যে অর্ডার করবো সাথে সাথে শেষ হয়ে গেছে, মানে এতটা ডিমান্ডেবল। আমরা চটপটি খেয়েছিলাম, চটপটির স্বাদ অনেক ভালো ছিল। আমরা যেহেতু পুরান ঢাকাবাসী, তো আমাদের কাছে চটপটির স্বাদ কিন্তু সবসময় সব চটপটি আমাদেরকে ভালো বলা খুব কষ্ট, কারণ কি আমরা ভালো চটপটি খেয়ে থাকি। হ্যাঁ, এখানকার চটপটিটা যেটা খেয়েছি আমরা ভালো মানের চটপটি ছিল এবং মোমোটাও খুব ভালো মানের ছিল, মোমোটাও ভালো ছিল। মোমোর দামও আমার কাছে বেশি মনে হয়নি।
হ্যাঁ, মোমোর দামও বেশি মনে হয়। এখানে আপনারা যদি আসেন আপনারা খেতে পারবেন। মূলত এখানকার যে আয়োজন আপনাদের কাছে সকলের কাছে ভালো লাগবে। হ্যাঁ, এই মোমোর দোকানে আমরা যখন আসছি তখন ওনার হয়তো বা মোমো শেষ হয়ে গিয়েছিল, আবার ওনার এলিমেন্টসগুলো অ্যারেঞ্জ করে আবার শুরু করেছে। হ্যাঁ, আমরা তো আমাদের অনেক আমরা যারা ছিলাম সবার জন্য অর্ডার করেছি এবং পরবর্তীতে যখন আমাদের অর্ডার হয়ে গেছে, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আমাদের ভালো লেগেছে যে আমরা যে আবার অর্ডার দিতে চেয়েছি, তখন তিনি বলেছেন না ভাই আমাদের তো শেষ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর সাইজের মোমোগুলো, ছোট হলেও এবং টেস্ট মাশাআল্লাহ খুব ভালো হয়েছে টেস্ট। তার মোমোর সাথে একটা সস দিয়েছে, একটা টমেটো সস দিয়েছে। হ্যাঁ, এবং যিনি মোমো তৈরি করছেন তাকেও আমার কাছে খুব ভালো মানুষ মনে হয়েছে। তো মোমোগুলো খাওয়ার পরে আমরা ওয়েট করছিলাম, মোমোগুলার অর্ডার করার পর ওয়েট করছিলাম, মোমো আমাদেরকে সার্ভ করার জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা কিছুক্ষণের মধ্যে আমাদেরকে মোমোটা দিয়ে দিবে। হ্যাঁ, মোমো খাওয়ার পরে আমরা অন্য কিছুর দিকে আবার যাব। হ্যাঁ, অন্য কিছুর দিকে যাবো। দেখ আমাদের এইটা হলো মোমোর দোকান। দেখেন সামনে কতগুলো সিরিয়াল, এগুলো আমাদের জন্যই তৈরি করছে, এটা আমাদের অর্ডার, এটা আমাদের অর্ডার, এটা আমাদেরকে দিবে, এটাই আমরা খাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সামনে দেখেন কত মানুষের ভিড়। আমি শুনেছি অনেকে এসে মোমো অর্ডার করতে চেয়েছে, তখন উনি বলছে ভাই অর্ডার নেওয়া যাবে না, যাদের অর্ডার নিয়েছি তাদেরকে আমি দিতে পারলে আমি বেঁচে যাব, না দিতে পারলে খবর আছে, এমন কথা বলছে। এবং আমার মনে হচ্ছে যে ওনার মোমোটা এইখানে সোহরাওয়ার্দী উদ্যানে মোমোটা, ওনার মোমোটা বেস্ট। হ্যাঁ, আমরা এই যে মোমোগুলো অর্ডার করেছিলাম আমাদেরকে সার্ভ করে দিল, আমরা সেটা খেয়েছি এবং খাওয়ার পরে আমাদের কাছে মনে হয়েছে যে এই মোমোটা মাশাআল্লাহ খুব ভালো মানের মোমো, মোমোর মধ্যে এই খুব ভালো মানের। এই দেখেন এখানে স্পেশাল চিকেন মোমো, ওনার দোকানের নাম দিয়েছে স্পেশাল চিকেন মোমো। হ্যাঁ, এটা আপনার সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঢোকার পরে একদম গেটের পাশেই না, এটা একদম গেটের পাশেই না, গেট থেকে যে একটা ওই ঢোকার পরে যে একটা গোল চক্কর আছে, গোল চক্করটা ক্রস করে সামনের দিকে আসলে ওনার মোমোর দোকানটা আপনারা পাবেন। এবং এখানে মোমোর টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো, খারাপ বলার সুযোগ নাই, মিডিয়াম বলা ভালো, মোমোর টেস্ট ভালো। হ্যাঁ, এবং পরিমাণ যেভাবে দামটাও আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, তেমন বেশি দাম না। এইখানে দেখেন উড ফায়ার পিৎজা, এটাতে পিৎজা বানাচ্ছে তারা, কাঠের চুলাতে বানাচ্ছে। এখানে কাঠের চুলা বানাচ্ছে। ওই পাশে আপনার আলো কম, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না যে ওই পাশে চুলা কীভাবে কি করতেছে। এইখানে এইভাবে তারা প্রিপেয়ার করছেন, চিজ দিচ্ছেন পিৎজাতে, চিজ দেওয়ার পরে সেইটাকে কমপ্লিট হয়ে গেলে সাজানো হয়। চিজ দেওয়ার পরে এর উপরে অন্যান্য এলিমেন্টসগুলো এখানে তারা অ্যাড করবেন। অ্যাড করার পরে দেখা যাবে যে তারা চুলোতে এটা ঢুকিয়ে দিবেন, ঢুকানোর পরে এই যা হবে সুন্দর করে তারা পিৎজাটাকে তৈরি করবে। এখানে আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। এখানে আপনার ওই যে এই ডোসা পাওয়া যায়, এখানে ড্রিঙ্কস সোডা পাওয়া যায়, ওয়ান শট ড্রিঙ্কস এটাকে বলে, দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে, তাই না? ওয়ান শট ড্রিঙ্কসটা এখানে পাওয়া যায়। আপনারা এখানে অবশ্যই এইসব জিনিসগুলো এনজয় করতে পারেন, যেটা অনেক জায়গাতে নাই। যেমন ওয়ান শট ড্রিঙ্কস যেটা, সেটা কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যাবে না। এখানে যে পিৎজা পাওয়া যায়, সেই পিৎজাটা কিন্তু আপনার যে পিৎজাটার কথা বলছি, এই শুধু যে উড ফায়ারের পিৎজাই পাওয়া যায় এমন না, এখানে কিন্তু আপনি ওভেনে তৈরি করাও পিৎজা পাওয়া যায়। এই দেখেন, এই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যে আপনার একটা ওভেনে তৈরি করা বড় রেস্টুরেন্টের মতো ওভেন, এবং ওভেনের মধ্যে আপনার পিৎজা তৈরি করতেছে, এই অবস্থাও আছে। তো আপনি এটাকে খাবারের মেলা বলবেন না তো কি বলবেন? এটাকে তো খাবারের মেলা বলাই যায়, তাই না? এটাকে তো খাবারের মেলা বলে। দেখেন এই আপনার এখানে ওভেনে তারা এই পিৎজাটাকে তৈরি করছে। ওভেন, বড় ওভেন, লার্জ সাইজের ওভেন, ওভেনের মধ্যে তারা এই পিৎজাটাকে তৈরি করছে। এবং পিৎজা দেখতে কিন্তু মাশাআল্লাহ, কালারটা দেখেছেন, কালারটা অনেক সুন্দর হয়েছে পিৎজার। হ্যাঁ, এখানে যে সোডার পানি পাওয়া যায়, এই সোডার পানি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, সোডার পানি, Indian lemon soda drinks, Indian lemon soda drinks. এবং এই দেখেন ওই যে সবুজ রঙের যে একটাই দেখা যাচ্ছে, সেটাকে তারা ঘুরিয়ে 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 আপনার সোডার পানিটাকে তৈরি করে, তৈরি করার পরে আপনার গ্লাসে দিয়ে দিবে। তারপরে একটা ছোট একটা কাপের মধ্যে, সেটার মধ্যে যেন কি কি মশলা তারা দিয়ে দেয়, সেটা আপনি গ্লাসের মধ্যে ঢেলে দিবেন, গ্লাস ভরে উপচে পানিগুলো পড়ে যাবে, একদম ভরে যাবে। এবং এই টেস্ট মাশাআল্লাহ, আমার টেস্টটা ভালোই লেগেছে, একদম খারাপ লাগে না। সোডা তো সোডাই, এবং ওই জ্বালানি কি বলে না, ওই জিরা পানির মতো আর কি, একটা জিরা পানির মতো দেখেছে, এই দেখেন বটবট করে পানিগুলো ফুলে গেল। হ্যাঁ, এইটা জ্বালানি ওই আমার কাছে ওই জিরা পানির মতোই মনে হয়েছে, এবং খারাপ না। এবং আপনারাও যদি এখানে আসেন, আপনারাও আমার মতো বলবেন যে এটা তো খাবারের মেলা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।